আমেরিকা বাংলাদেশ মানব হিতৈষী মহিলা সমিতি আভার উদ্যোগে দারিদ্রতা বিমোচনে দরিদ্র নারীদের মাঝে আর্থিক অনুদান প্রদান। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আমেরিকা বাংলাদেশ মানব হিতৈষী মহিলা সমিতি আভার উদ্যোগে দারিদ্রতা বিমোচনে দরিদ্র নারীদের মাঝে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। শনিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার শিমরাইলকান্দির বড় বাড়িতে অনুদানের টাকা বিতরণ করেন মানব হিতৈষী সংগঠনের প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্ট বি মেহের চৌধুরী। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আলামিন শাহিন, কার্যকরী সদস্য আশিক মান্নান হিমেল, বীর মুক্তিযোদ্ধা শাহ আলী শিকদার, আফসানা সুলতানা, ফাতেমা কবির, ডলি হাসান, নার্গিস আক্তার, দ্বিতীয় আক্তার সহ প্রমুখ। আভার উদ্যোগে 2010 সাল থেকে আর্থিক অনুদান প্রদান কর্মসূচি অব্যাহত রয়েছে। অনুষ্ঠানে বি মেহের চৌধুরী বলেন, প্রবাসে থাকলেও দেশের মানুষের জন্য মন পড়ে থাকে। মাতৃভূমি এবং দেশের আপনজনের টানে ছুটে আসি, এটা মনের একটা প্রশান্তি। যতদিন বেঁচে থাকবো এই সেবা কাজ চালিয়ে যাব।
কেন আসি? আমার আব্বার ঘরটা দেখতে, আমার আব্বা আম্মার কবর জিয়ারত করতে, আর আপনাদের সবাইকে দেখতে, আমাদের আত্মীয় স্বজন যারা আছে জীবিত তাদেরকে দেখতে। কারণ পরের বছর এসে দেখি না না দেখি, এরকম আমিও যে বাঁচবো তারও কোনো ঠিক নেই। সবাই আমরা কখন চলে যাই তার কোনো ঠিক নাই। হ্যাঁ, আপনার ত্রুটি হবেই, অনেক কিছু হবে, আপনাদেরকে এগুলা সব মাফ করে দিবেন যদি যখনই আমরা শুনবেন যে আমি মারা গেছি। আর হইলো আপনারা সবাই সুন্দরভাবে দাঁড়াইবেন, আমি যা পারি আমার সাধ্য মতো। আমি এমন কোনো ইয়ে না যে আমি সরকার থেকে টাকা নিয়ে আসছি, আমি আমার নিজস্ব ফান্ড থেকে আমি কিছু আপনাদেরকে যতটুকু পারি দিব।
এই যে আপনি এই উদ্যোগটা প্রতি বছর নিচ্ছেন, আপনি মানসিকভাবে কতটুকু মানে তৃপ্তি পান?
মানসিকভাবে আমি অনেক তৃপ্তি পাই, আর তৃপ্তি পাই বলেই প্রতি বছর আমি আসি। আর তৃপ্তিটা এটা আসে মানে মনের একটা চাহিদা মেটানো। আমি তো পারি না, আমি কয়জন
আমার এই শালিকা প্রত্যেক বছর নাই, এবছরও আমেরিকাতে আছে।
মন অনেক বড়, প্রতি বছর উনি আসেন আপনাদের সবাইকে ইয়ে করার জন্য, খুশি করার জন্য। আপনারা উনি আপনাদেরকে যা দেয় তা নিয়ে আপনারা সন্তুষ্ট।
এসেছি এখানে আমার ননদ দিলমেহের চৌধুরী আমেরিকা থেকে আসছে। উনি প্রতি বছরই আসে, আইসা ওখানে ওনার একটা সঙ্গ।
কিন্তু এই যে নারীর প্রতি টান, মাতৃভূমির প্রতি যে টান, এটা কিন্তু সবার থাকে না। আপনারা ওনার জন্য দোয়া করবেন, ওনার বোনেরা এখানে আছেন, উনি যেন আরো দীর্ঘজীবী হন, আল্লাহ যেন ওনাকে বাঁচিয়ে রাখেন। এমন মন মানসিকতার মানুষ পাওয়া যায় না।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।